যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আজকের এই ভিডিওটি দেখা অত্যন্ত জরুরি। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি পাঁচ কালিমা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি কালিমা বানান করে শুদ্ধ করে উচ্চারণ করে মুখস্থ করে শিখব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে এক নম্বর কালিমায়ে তাইয়্যেবা। তাহলে এক নম্বর কালিমা কি? কালিমায়ে তাইয়্যেবা। লা ইলাহা, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। লা ইলাহা, আমার সাথে আপনিও পড়ুন। লা ইলাহা ইল্লাল ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। কিভাবে পড়ব? ইল্লাল্লাহু মুহাম্মাদুর, মুহাম্মাদুর, হাঁটা উচ্চারণের সময় হালকা বাতাস বের করব মুখ দিয়ে। মুহাম্মাদুর রসুলুল্লাহ। অনেকেই রজবর রা পড়ি, রাসুলুল্লাহ পড়ি। তাহলে কিভাবে পড়ব? রসুলুল্লাহ। তাহলে এবার এখান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। আরেকবার আমার সাথে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। অর্থ কি? আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এবার আমরা কালিমায় শাহাদাত শিখব। আশহাদু, এরকমভাবে শিখব। আশহাদু আল্লাহ, কিভাবে? আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা। তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, তাহলে ইল্লাল্লাহু। এবার আবার এখান থেকে আশহাদু আল্লাহ ইলাহা, কিভাবে? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু, কিভাবে পড়লাম? ওয়াহদাহু। তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু। কিভাবে বললাম? লা শারীকা লাহু, এরকম ভাবে শিখব। ওয়া আশহাদু, ওয়া আশহাদু আন্না, এখানে গুণনা করব। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, মুহাম্মাদান। তাহলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আবদুহু, আইনটা একটু চাপ দিয়ে পড়ব, আবদুহু ওয়া রাসূলু। তাহলে আবদুহু ওয়া রাসূলু, কেউ রাসূলু পড়ব না, রজবর রা পড়ব না। তাহলে এবার এখান থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকমভাবে শিখব। আর একবার আমরা মিলিয়ে পড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকমভাবে পড়ব। অর্থ কি? আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। যদি আমরা এরকমভাবে ভেঙ্গে ভেঙ্গে পড়ি তাহলে আমাদের ইনশাল্লাহ এটি মুখস্থ হয়ে যাবে। 3 নম্বর কালিমা হলো ইমানে মুজমাল। আমানতু, এই হামজার মধ্যে টান দিব। আমানতু বিল্লাহি, বিল্লাহি কামা হুয়া, কামা হুয়া, বিল্লাহি কামা হুয়া। তাহলে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি বিআসমাইহি। আরেকবার আমার সাথে পড়ুন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি। এবার আবার এখান থেকে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু ওয়া কাবিলতু জামিআ ওয়া কাবিলতু জামিআ। অনেকেই ওয়া কা পড়ব, কব জবর কা পড়ব না, ওয়া ক পড়ব, ঠিক আছে? ওয়া কাবিলতু জামিআ আহকামিহি, ওয়াকফ করলে আহকামিহ এরকমও পড়তে পারবো। তাহলে ওয়া কাবিলতু জামিআ আহকামিহ। আরেকবার আমার সাথে এখান থেকে পড়ুন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে ইমানে মুজমালের অর্থ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, তিনি যেমন রহিয়াছেন তাহার নামসমূহ এবং গুণাবলীতে বিদ্যমান, আর তাহার সকল হুকুম আহকাম কবুল করিলাম। এরপরে চতুর্থ নাম্বার কালিমা ঈমানে মুফাসসাল। তাহলে চতুর্থ নাম্বার কালিমাটা কি? ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি, কিভাবে পড়ব? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এই লামের মধ্যে টান দিব, ওয়া মালাইকাতিহি। তাহলে আবার এখান থেকে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, ওয়া কুতুবিহি, এই তায়ের মধ্যে টান দিব না, ওয়া কুতুবিহি। তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এই রয়ের মধ্যেও টান দিব না, সিনের মধ্যেও টান দিব না। ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি। তাহলে ওয়াল ইয়াউমিল আখিরি, আরেকবার আমার সাথে পড়ুন। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি, ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি খায়রিহি, এরকমভাবে পড়ব। ওয়াল কাদরি কেউ পড়ব না। তাহলে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ওয়া শাররিহি। তাহলে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। আরেকবার ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি, মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি, ওয়াল বাসি বাদাল মাউত, ওয়াল বাসি বাদাল মাউত। এবার আমরা শুরু থেকে আরেকবার পড়ব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ হলো আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর এবং ফেরেশতাগণের উপর এবং কিতাবসমূহের উপর এবং রাসূলগণের উপর, কিয়ামতের দিনের উপর, তকদিরের ভালো মন্দের উপর এবং মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর। এরপরে পঞ্চম নাম্বার কালিমা কালিমায়ে তামজিদ। তাহলে পঞ্চম নাম্বার কালিমাটা কি? কালিমায়ে তামজিদ। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, নাল্লা পড়বেন না। সুবহানাল্লাহি ওয়ালহামদু, ওয়ালহামদু লিল্লাহি। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এরকমভাবে পড়ব। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, আমার সাথে পড়ুন, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবার আবার এখান থেকে পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কালিমায়ে তামজিদের অর্থ সকল পবিত্রতা এবং প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এবং আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সুমহান। আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কাহারও দুঃখ নিবারণ ও সুখদানের শক্তি নাই। তো আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি কালিমা বানান করে সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখলাম। আমরা যারা একবার দেখলে আমাদের স্মরণ থাকে না, আমরা পুনরায় আবার দেখতে পারবো, আবার দেখে আমরা এটাকে মুখস্থ করে নিব। যদি আপনি পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান এবং যদি সহি শুদ্ধভাবে নামাজের দোয়া ও সূরাগুলো শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।